কষ্ট করেছি, অনেক কষ্টের পর এরকম ভালো রেজাল্ট করতে পেরেছি, ভালো লাগছে।
এই রেজাল্টে কি রেজাল্ট?
GPA 5।
এই রেজাল্টের পিছনে সবচেয়ে বেশি অবদান কার?
আমার বাবা মা সবাই, বোন সবাই অনেক সাপোর্ট করেছে।
টিচারদের সাপোর্ট কেমন ছিল?
জি, মানে কলেজে অনেক।
আর যদি বলি যে ঠিক আজকে রেজাল্ট হয়েছে, গতকালকে রাতে রাতটা কিভাবে কেটেছিল, কেমন ছিল?
অনেক ভয় লাগছিল, টেনশন হচ্ছিল যে আগের বার থেকে তো এবার রেজাল্ট খারাপ হবে, এটা তো আগেই জানা ছিল, তো ভয় ছিলাম কি হবে। সকাল থেকে সকালে অবস্থা আরো খারাপ ছিল। তো
সবার আগে কে রেজাল্ট দেখেছে?
আমি নিজে।
আর তখন কেমন লাগছে?
অনেক ভালো লেগেছিল, আমি প্রায় কান্না করে দিয়েছিলাম।
এই রেজাল্টটা সর্বপ্রথম কাকে বলেছিল?
আমার মাকে।
তখন মায়ের রিয়াকশনটা কেমন ছিল?
আম্মু কান্না করে দিয়ে আমাকে জড়ায় ধরছিল তখন।
বড় বোন আপনার সাথে কি বলছে? বড় বোন অনুভূতিটা কি?
কালকে রাতে থেকেই তোর খাওয়া দাওয়া, ঘুম, মানে এত টেনশন। আর সকালবেলা রেজাল্ট পাওয়ার পরে হচ্ছে কান্নাকাটি, আম্মুকে ধরে একদম অবস্থা একদমই খারাপ। স্কুলে সে আসবেই না। আর ও হচ্ছে আমার স্কুল কলেজের জুনিয়র, মানে আমরা একই স্কুলে একই সাথে। এবং এই রেজাল্টে আমি অনেক বেশি খুশি হয়েছি যে আমাদের স্কুল থেকে আমার বোন একদম এত ভালো একটা রেজাল্ট করেছে। আলহামদুলিল্লাহ, ও যেন বাকি জীবন আরো ভালো করতে পারে, আমি সেই দোয়াই করব।
এই পরীক্ষাকে কেন্দ্র করে অবশ্যই একটা পরিশ্রম ছিল, এই পরিশ্রমে সবচেয়ে আপনাকে সহযোগিতা কে করছে ভালো ফলাফল পাওয়ার জন্য?
জি। সবচেয়ে বেশি সহযোগিতা আমার কলেজের টিচাররা আমাদেরকে অনেক হেল্প করেছে যে তোমরা মানে আমাদের সাবজেক্টে বলে দিয়েছে এখান এখান থেকে পড়ো, তোমাদের কমন পড়বে। তারপর আমাদের মা বাবারা অনেক হেল্প করেছে যে বাসায় পড়াশোনা যাতে করতে পারি এরকম একটা স্পেস ক্রিয়েট করে দিয়েছে। তারপর আমার ভাই বোন আছে অনেকগুলো, আমার চার ভাই বোন, আমার চার ভাই বোন আমার অনেক কাজ করে দিয়েছে, ওরা হেল্প করেছে আমার যাতে পড়াশোনা করতে পারি।
এখন আপনার অনুভূতি কেমন লাগছে এত ভালো রেজাল্টের পর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এবারের পরীক্ষার রেজাল্ট তো সবাই শুনেছে খারাপ হবে, কিন্তু এই খারাপ শোনার পর এরকম একটা ভালো রেজাল্ট পাওয়ার পর সবারই ভালো লাগবে।
ফলাফল পাওয়ার পর আপনার সাথে কি আপনার বাবা মা এসেছে আজকে ফলাফল?
না, আমার বাবা মা আজকে আসেনি।
প্রথমে কাকে জানিয়েছিলেন, মানে ফলাফল দেখার পরে অনুভূতিটা কেমন ছিল?
সবার প্রথমে আমি বাবাকে জানিয়েছিলাম, বাবা অনেক খুশি হয়েছে। বাবা জানতো আমি A+ পাবো, কারণ বাবা দেখেছে যে আমি অনেক পড়াশোনা করেছি, অনেক কষ্ট করেছি।
আচ্ছা, এইচএসসি তো শেষ, ভালো ফলাফলও করেছেন, তারপরে উচ্চশিক্ষার জন্য তো সবারই একটা প্রত্যাশা থাকে, আপনার প্রত্যাশাটা কি?
জি। জি জি।
মানে দেশেই থাকবেন না উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাবেন?
আমার বাবার ইচ্ছা আমি বাইরে গিয়ে পড়াশোনা করব, কিন্তু আমি এখন বাইরে যেতে চাচ্ছি না। আমি এখন একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চাই। আমার ছোটবেলা থেকে ইচ্ছা আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো। আমি ওটার জন্য এখন প্রিপারেশন নিচ্ছি।